قولنا الله أكبر كبيرا الحمد لله كثيرا سبحان الله بكرة وأصيلا سبحان الله وبحمده عدد خلقه أرضى نفسه أزنة عرشه

এই দোয়াটার সব আল্লাহ বলছেন আমি নিজ হাতে দেব আল্লাহ নিজ হাতে যেমন রোজার পুরস্কার দিবেন তেমনি এই দোয়াটা সব আল্লাহ নিজ হাতে দিবেন সাহাবি যখন দোয়াটা করলেন ফেরেস কলম বন্ধ হয়ে গেছে সাহাবি দোয়া করেছেন দাদি আল্লাহ হুয়ান আল্লাহ আপনার সাম্রাজ্য যতটুকু আপনার প্রশংসা ততটুকু আপনার সাম্রাজ্য শেষ আছে আছে শেষ আপনার ক্ষমতা যত বড় প্রশংসা তত বড় ফেরেশতা বলছে আল্লাহ আপনার ক্ষমতার শেষ নাই সাম্রাজ্যেরও শেষ নাই কি লিখ আমি এই দোয়ার ফজিলত আল্লাহ বললেন ওক্তব কমা কালা আব্দিয়ানা আজজিবি বান্দা যেমন বলেছে তেমন লিখে রাখো আমি আল্লাহ নিজেই এটার পুরস্কার দিয়ে দেব আপনাদের মন খারাপ সুবহান আল্লাহর অবস্থাও বড় কাহিল জোরে বলেন তো সুবাহ আল্লাহ হয়েছে চিৎকার করে বলেন সুবহান আল্লাহ খাওয়া দাওয়া ভালো হয়নি চিৎকার করে সুবান আল্লাহ বল আপনারা এত হাজার হাজার মানুষ সুবান আল্লাহ শুনেই যায় না রাসুল যখন সুবান আল্লাহর ফজিলত বললেন মসজিদে নবীর কয়েকজন সুমান আল্লাহ বলছে পাঁচ ছয় মাইল দূর থেকে শোনা গেছে এবার বলেন দেখি সুহান আল্লাহ একটু হয়েছে আলহামদুলিল্লাহ আমরা আজকে সুরা একটা সুরা থেকে কথা বলবো তার আগে মাহফিলের মাল্লামিয়াসিল্লা আসলামিয়াসুরিল্লা যারা মানুষের প্রশংসা করে না সুক্রিয়া আদায় করে না এরা আল্লাহরও সুক্রিয়া আদায় করে না অভদ্র কিছু আলোচক আছে আমাদের দেশে যারা এগুলো বুঝে না বুঝে না আপনি যাদের উসিলায় আসলেন তাদের শুক্রিয়া আপনাকে আদায় করতে হবে এটাই হলো সুন্না এটা কি সুন্না হদ হদ মানে রামের নাম হদ হদ মানে বুঝলেন তো হদ অর্থে কি বলেন সীমানা হদুদ হদের বহু বুঝলেন কি হদুদ তিলকা হদুদ উল্লাহ যেমন আল্লাহর হদ কি আল্লাহর হদ হল মহা আল্লাহ কোয়াল হল হারামগুলো আপনি করতে পারবেন না পাঁচটা হারাম কয়টা হারাম পাঁচটা হারাম জিনা বিচার করা যাবে না শগোল খুব করা যাবে না কারো করা যাবে কারো পিছনে লাগা যাবে না কাউকে হত্যা করা যাবে এই সবগুলো আগে সরকার মধ্যে ছিল কি না কথা কন না কেন সব হুজুরদের পিছনে লাগা ছিল ওই সয়ান্ত ফলাই গেছে কই গেছে হ্যাঁ আমরা ওদেরকে দাওয়াত দিই তোমরা কোরআনের পথে আসো তোমাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই ঠিক না বেটি দুশ্মনী হলো একমাত্র কিতাব একমাত্র কি হতালিমুল কোরআন হাফিজিয়া বহুমুখী মাদ্রাসার উদ্যোগে বারো তম তফসিল কোরআন মাহফিল আমরা আগে কথা বলেছি আমরা অত্যন্ত তাসনিহের মাওলানা আব্দুল হান্নান ওমর হাফেজাবুল্লাহ সুন্দর বলেছেন আল্লাহ তাআলা আলোচনাকে আমাদের আমল তৌফিক দান করে আর আমরা আশরাফকে পেয়েছি বোনাস হিসেবে আশরাফ এখানে নাম নেই আমার সম্পর্কে সে ছুটে এসেছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের আমি প্রথম ছিলাম সবক তোমরা কত بیس ছিলা দ্বিতীয় বেসে ও দুই তিন সেশন অনেক পরের অনেক পরে প্রায় বিশ বছর পরে ছিল ওরা পনেরো ষোলো বছর পরে এটা শুরু হয়েছে ছিয়াশিতে আমি ছিয়াশিতেই ওখানে প্রথম সবক আর এরা দুই হাজার দুইয়ে আশরাফ একটা কলেজে আলহামদুলিল্লাহ অধ্যাপনা করেন খুব সুন্দর বলেন আল্লাহ তার হায়াতকে দারাজ রাজ করে দিন আপনারা আমিনও বলতে নারাজ তো দোয়া তো এটা আগে আপনার জন্য কবুল হবে এবারে বলেন আমিন স্বার্থ আছে যেখানে আমরা আছি মনে রাখবেন অন্যের জন্য দোয়া করলে আগে ওটা আপনার জন্য কবুল হয় এবার বলেন আমিন আশরাফের একটা মেয়ে আছে ফুটফুটে হার্টে ফুটা ছিল আমাদের দেশের ডাক্তাররা আর ইন্ডিয়ার ডাক্তাররা বলেছে ওকে অপারেশন করতে হবে কিন্তু আল্লাহ কোরআনের মাধ্যমে তাকে ভালো করে দিয়েছে আল্লাহ ওই মেয়েটার হায়াতকে দারাজ করে দিল আমরা অনেক ওলা মহাজ এখানে পেয়েছি আলহাজ সাহেব বিশ্বাস আজকের সভাপতি কালাম আমাদের আমার অত্যন্ত স্নেহের কালামের সম্মানিত পিতা গর্বিত পিতা তিনি আল্লাহ তার হায়াতকে দ্বারাজ করে দেন আল্লাহ তার সারা জীবনের আমলকে কবুল করেন মাওলানা আবুল কালাম আজাদ আপনার চিনেন ইসলামী বইয়ের জন্য তিনি বিখ্যাত চুপনগরে তিনি অনেকগুলো বইয়ের অনেক বড় দোকান আছে এবং সেখানে আলহামদুলিল্লাহ আমি গুনাগারও আসি হাফিজুরও আসে ও আসলে একটা মিলন কেন্দ্র এটা আমি তো সবাইকে স্নেহ করি হাফিজুর কেউ করি মামুন কেউ করি তারপরে রফিক করি আর মিজান তো আমার পকেটে আসে আর হামজাও আছে পকেটে অসুবিধা নেই আমরা যেন কোরআনের জন্য এক হতে পারি ঠিকটা ব্যাঠে বিগত অত্যাচারের সময় ওরা কিন্তু আমাদেরকে ভাগ করেনি আমরা ভাগ করি ঠিকটা ব্যাঠে ওরা আমাদেরকে যেমন মেরেছে দর্শেন জামির ভাইদেরকেও মেরেছে হেফাজ